কি হয়েছে? কি হয়েছে? দেখো দেখো দেখো, আমার কুট্টুস আমার সঙ্গে কিরম করছে দেখো। কুট্টুসের খিদে পেয়েছে, এখন কুট্টুস আমার সঙ্গে এরকম করে, দেখো দেখো দেখো, এই! দেখো, দেখেছো? দেখো দেখো দেখো, ও পাগল হয়ে গেছে, ওর খিদে পেয়েছে তো পাগল হয়ে গেছে। সবাইকে একটু হাই করে দে তো, হাই করে দে, একটু হাই করে দে, সবাইকে একটু হাই করে দে, সবাইকে হাই করে দে, সবাই তো ভিডিও দেখে, হাই করে দে, হাই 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 করে দে। দেখছো কিরম কুস্তি করছে, ওর খুব খিদে পেয়ে গেছে তো, 10টা বেজে গেছে, 9:30টার সময় খায়, এখন ওকে একটু দেরি হচ্ছে দিতে, তার জন্য এরকম যুদ্ধ করছে আমার সঙ্গে। মারবো, যা সর আমার কাছে, সর সর, আসবি না আমার কাছে, একদম আসবি না। দেখো কিরম শাসন করছে, দেখো দেখো বন্ধুরা, দেখো কিরম শাসন করছে আমাকে, দেখো দেখেছো, দেখো। আচ্ছা তোমার রাইট হ্যান্ড দেখাও তো, এদিকে একটু ভালো করে রাইট হ্যান্ড দেখাও তো, রাইট হ্যান্ড আর লেফট হ্যান্ড, লেফট হ্যান্ড, হ্যাঁ দেখেছো, দেখো এটুকু খুব ভালো জানে। আচ্ছা শোনো শোনো, আচ্ছা ওই বন্ধুদের একটু গুড নাইট বলে দাও তো, একটু গুড নাইট বলে দাও, একটু গুড নাইট বলে দাও তো, গুড নাইট।
এটা রেখে দাও তো।
হ্যাঁ।